এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটা কোন সম্পর্কে হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেওয়ার পর আপনি আমার স্ক্রিনে যে অ্যাপটি দেখতে পারতেছেন ক্যাশ আর্ন মানি পেড সার্ভিস, তো এই অ্যাপটিকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটিকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিয়ে নেওয়ার পর আপনারা অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে আছে কন্টিনিউ। তো আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদেরকে অ্যাপের পুরো ইন্টারফেসে নিয়ে যাবে। তো অ্যাপের পুরো ইন্টারফেসে নিয়ে গেলে আপনারা বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের অপশন দেখতে পারবেন এবং এখানে দেখতে পারবেন যে বিভিন্ন ক্রিয়েটররা বা আপনার মতো যারা ইউজাররা কত ইনকাম করেছে এবং কত কয়েন আছে তাদের কয়েনের মাধ্যমে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারতেছেন অনেক কয়েন কিন্তু তারা ইনকাম করেছে এবং বাংলাদেশে ফ্ল্যাগ দেওয়া আছে এবং তারা বাংলাদেশিরা। তো বন্ধুরা, আপনারাও ইনকাম করতে পারবেন, শুধু ধৈর্য ধরে কাজ করতে হবে। তো বন্ধুরা, এখানে প্রথমে আপনারা একটা অপশন দেখতে পারবেন যে এখানে আছে যে এক্সক্লুসিভ গেমিং অফার্স। তো আপনারা এখান থেকে অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে কন্টিনিউ আসবে। তো আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে অ্যালাউ ট্রেকিংয়ে দিয়ে দিবেন। অ্যালাউ ট্রেকিংয়ে দিয়ে দেওয়ার পর এখানে আপনাদের সামনে বিভিন্ন ধরনের গেম শো করবে। তো এই গেমসগুলো আপনারা খেলবেন। এই গেমসগুলো খেললে কিন্তু আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা, এরপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন এবং গেমগুলো খেলবেন, কিন্তু আপনাদেরকে শুধু আমি দেখিয়ে দিতেছি, আপনারা এই কাজগুলো করবেন। তো এরপর এখানে দেখতে পারতেছেন মেক মানি অন চ্যাটস। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা একটা চুজ এ নিকনেম, এখানে বক্সটির মধ্যে আপনারা একটি নাম দিয়ে দেবেন, আপনাদের যে নাম সেই নামটি এখানে লিখে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়া দেওয়ার পর বন্ধুরা, আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে গেলে এখান থেকে কিন্তু আপনারা শুধু মেসেজ করবেন, আপনাদের কিন্তু আর্ন হবে, কয়েন আর্ন হবে। তো এখান থেকে আপনারা যে কোনো মেসেজ করতে পারেন, হাই করতে পারেন বা তাদের সাথে কথা বলতে পারেন। এখানে দেখতে পারতেছেন বিভিন্ন ইউজাররা কিন্তু একে অন্যের সাথে কথা বলতেছে এবং তারা আর্ন করতেছে কয়েন। কয়েনের মাধ্যমে কিন্তু আপনাদের টাকা ইনকাম হবে। তো এখান থেকে আপনারা যারা ইংরেজি পারেন না তাদের জন্য আরেকটি সুবিধা আছে। এখানে নিচে দেখতে পারতেছেন জেনারেল, ইংলিশের নিচে দেখতে পারতেছেন যে আছে জেনারেল বাংলা। তো এখান থেকে আপনারা যদি জেনারেল বাংলার মধ্যে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা বাংলাতে মেসেজ করতে পারবেন বাংলাদেশিদের সাথে। তো আপনারা বাংলাদেশে মেসেজ করতে পারবেন, তাদের সাথে এই অ্যাপ সম্পর্কে জানতে পারবেন, অ্যাপ সম্পর্কে কীভাবে আরও বেশি ইনকাম করতে পারেন সেটাও কিন্তু আপনারা একে অন্যের সাথে কথাবার্তা বলতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এভাবেই কথা বলতে পারবেন, চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যদি কথা বলতে চান, চ্যাট করতে চান তাহলে করবেন। এরপর এখান থেকে বের হয়ে যাবেন। আপনারা এখান থেকে হোমে চলে আসার পর স্ক্রল করে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে মোর এক্সক্লুসিভ অফার্স ট্যাব জয়। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করলে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে গেমস আছে। গেমসের মধ্যে আপনারা কিন্তু এখানে গেমসগুলো খেলতে পারবেন এবং এই গেমসগুলো খেলেই কিন্তু আপনাদের ইনকাম হবে বা আপনাদের কয়েনের মাধ্যমে আর্ন হবে। তো বন্ধুরা এগুলো আপনারা খেলে নেবেন এবং এখান থেকে প্লেয়ার থেকে আপনারা ওয়েবে ক্লিক করে দেবেন। ওয়েবে ক্লিক করলে আপনারা বিভিন্ন ধরনের অপশন এখানে গেমস বা বিভিন্ন ধরনের সার্ভে দেখতে পারবেন। এই সার্ভেগুলো পূরণ করলে কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন লক্ষ লক্ষ কয়েন আর্ন করতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আপনারা সার্ভেগুলো পূরণ করে নেবেন। আমি বিস্তারিত দেখাতে গেলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। তো বন্ধুরা এখান থেকে আপনারা এগুলো করে নেবেন। করে নেওয়ার পর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে প্রোফাইলের মতো একটা আইকন আছে। তো আপনারা প্রোফাইলের মতো আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা কিন্তু যদি আপনাদের বন্ধুদের সাথে এই অ্যাপটিকে শেয়ার করেন তাহলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে আপনাদের বন্ধুর সাথে যদি অ্যাপটি আপনারা শেয়ার করেন তাহলে এখান থেকে 50,000 আপনারা তাদের যে কয়েন, এই কয়েন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এভাবে আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং তাদেরকেও বলবেন তারা যাতে ইনকাম করতে পারবে। আর বন্ধুরা এখানে এটি করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে একটা অপশন আছে যে ডেইলি রিওয়ার্ড 10,000। তো আপনারা এটিতে ক্লিক করে দিবেন। ডেইলি রিওয়ার্ড 10,000 ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আসবে এরকম একটা ইন্টারফেস। তো এখান থেকে ইয়েসে দিয়ে দিবেন। ইয়েসে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারতেছেন যে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো বন্ধুরা আপনারা এখান থেকে রেড this অ্যাপটি দিয়ে অ্যাপটিকে রেড করে দিবেন। এখান থেকে রেড করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে উপরে আছে পোস্ট। তো আপনারা এখান থেকে পোস্ট করে দিবেন। পোস্ট করে দিয়ে দেওয়ার পর আপনারা ব্যাক করে নেবেন। আপনারা আবার অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর আপনার উপরে দেখতে পারতেছেন বন্ধুরা আপনারা কিন্তু অলরেডি 10,000 কয়েন পেয়ে গেছেন। তো বন্ধুরা এভাবেই কিন্তু আপনারা অ্যাপ থেকে কয়েনের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং আপনাদের যদি একটা সময় কাজ করতে করতে উইথড্রোর সময় হয়ে যায় বা উইথড্র পরিমাণ ইনকাম হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা উইথড্র করবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা অ্যাপটিকে আর্ন করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।